রূপের সোনা নয়ন কোনা, অতর রূপের সোনা নয়ন কোনা, নামছে রূপের দল রে, নামছে রূপের দল। আমি রূপ দেখা তোর হইয়াছি পাগল, কোথায় তো তোরে দেখলে বাঁচি, না দেখিলে মরি। আমি ত্রিভুবনে তোর মতো আর না দেখি সুন্দরী। অরূপের নদী তুই সুন্দরী, আমি আহাগির মরি মরি। আমি তোর বুকে চাই বাসাই তরি, ওই আমি তোর বুকে চাই বাসাই তরি, বাসাই মুসকল রে, বাসাই মুসকল। আমি রূপ দেখা তোর হইয়াছি পাগল। অতর রূপের সোনা নয়ন কোনা, অতর রূপের সোনা নয়ন কোনা, নামছে রূপের দল রে, নামছে রূপের দল। আমি রূপ দেখা তোর হইয়াছি পাগল, ও তাই তো তোরে দেখলে বাঁচি, না দেখিলে মরি। আমি ত্রিভুবনে তোর মতো আর না দেখি সুন্দরী।
হারমোনি একটা আনন্দ লাগবো।
রূপালী নদী রে, আমি রূপ দেখা তোর হইয়াছি পাগল। শিল্পী ছিলেন কাকরিয়ার নুরুল আমিন বা দুলাল ভাই। না।